আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বরিশালে বিএনপি দুই নেতার বাসায় হামলা, ভাঙচুর। বরিশাল নগরীতে বিএনপির দুই নেতার বাসায় ভয়াবহ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলাকারীরা বাসার জানালার গ্লাস এবং ভেতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করেছে। বাসায় হামলা হওয়া দুই নেতা হলেন মহানগরের যুগ্ম আহ্বায়ক জহুরুল হক লিটু এবং সাবেক যুগ্ম সম্পাদক সৈয়দ আকবর হোসেন। এবারে জানাবো টিউলিপের উচিত এখন দায়িত্ব থেকে সরে দাঁড়ানো, the Times. বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির অভিযোগ এবং লন্ডনে বিনে পয়সার ফ্ল্যাট নিয়ে চাপের মুখে পড়েছেন ব্রিটিশ সরকারের আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক, যার বিরুদ্ধে ইতিমধ্যেই তদন্তের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। যুক্তরাজ্যে ওই তদন্ত চলার মধ্যে সিটি মিনিস্টারের দায়িত্ব থেকে টিউলিপকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে the Times. জানাবো সাভারে দুই বাস ও অ্যাম্বুলেন্সের সংঘর্ষে আগুন, পুড়ে নিহত ৪। সাভারে অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় আগুন ধরে যাওয়ার ঘটনায় আগুনে পুড়ে অ্যাম্বুলেন্সের ৪ আরোহী মারা গেছেন। নিহতদের মধ্যে দুজন পুরুষ, একজন নারী এবং শিশু রয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ১০ জন। বুধবার দিবাগত রাত ২টার দিকে ঢাকা আরিচা মহাসড়কে সাভারের ফুলবাড়িয়া পুলিশ টাউনের সামনে এ দুর্ঘটনা ঘটে। এদিকে বিএনপি মাইনাসের নীল নকশা। বাংলাদেশের রাজনীতিতে অনিশ্চয়তা এবং উৎকণ্ঠা নিয়ে বিদায় নিল 2024। নতুন বছর কেমন যাবে, এ বছরে নির্বাচন হবে নাকি রাজনৈতিক নতুন করে সংকট এবং সহিংসতা দানা বেঁধে উঠবে, বাংলাদেশ কি আবার রক্তাক্ত হবে কিনা ইত্যাদি নিয়ে নানা প্রশ্ন নিয়েই নতুন বছরকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। বছরের শেষ দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করে। এ কর্মসূচির লক্ষ্য ছিল জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। শেষমেশ কি হবে জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে থাকছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি ২৩শে জানুয়ারি। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য আগামী ২৩শে জানুয়ারি দিন ধার্য করেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চে আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সৌদিতে প্রবল বৃষ্টি, মক্কা মদিনায় রেড অ্যালার্ট জারি। সৌদি আরবে বেশ কয়েকটি শহরে মুষলধারে বৃষ্টি হয়েছে। আকস্মিক এই বৃষ্টিতে বিভিন্ন অঞ্চলে পথঘাট তলিয়ে গেছে, দেখা দিয়েছে বন্যা। সৌদি আরবের কর্তৃপক্ষ বলছে, বেশ কয়েকটি এলাকায় রেকর্ড বৃষ্টিপাত হওয়ায় স্থানীয় কর্তৃপক্ষ সতর্কতা জারি করেছেন। অঞ্চলভেদে সতর্ক মাত্রা ভিন্ন রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বরিশালে বিএনপি দুই নেতার বাসায় হামলা ভাঙচুর। বরিশাল নগরীতে বিএনপি দুই নেতার বাসায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলাকারীরা বাসার জানালার গ্লাস এবং ভেতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে। বাসায় হামলা হওয়া দুই নেতা হলেন মহানগরের যুগ্ম আহ্বায়ক জহিরুল হক এবং সাবেক যুগ্ম সম্পাদক সৈয়দ আকবর হোসেন। সৈয়দ আকবর হোসেন জানান, রাত আনুমানিক ৮টার দিকে ৮ থেকে ১০টি মোটরসাইকেল যোগে ২০ জনের বেশি যুবক এসে তার বাসায় হামলা করে। তারা বাসার জানালার গ্লাস এবং ভেতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে। ৬ থেকে ৭ মিনিট হামলা করে তারা চলে যায়। তখন আকবর বাসায় ছিলেন না। হামলাকারীরা আকবরের বাসা থেকে বের হয়ে একই মহল্লায় প্রায় ১ কিলোমিটার দূরে জহিরুল হক লিটুর বাসায় গিয়ে ভাঙচুর করে। লিটু রাজধানীতে রয়েছে। সৈয়দ আকবর জানান, পথ বঞ্চিতরা কাল বৃহস্পতিবার সকালে নগরীর বিএনপির ৩১ দফা কর্মসূচি লিফলেট বিতরণ করেন। এই কর্মসূচি বানচাল এবং ভয়ভীতি দেখাতে মহানগর বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবের ইন্ধনে হামলা হয় দুই বাসায়। অভিযোগের বিষয়ে মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক বলেন, তারা সকালে ঢাকায় আসেন, হামলার ঘটনা শুনেছেন, বরিশালে ফিরে তদন্তের পর নিশ্চিত হবেন কারা হামলা করেছে। তবে ফারুক বলেন, ওই এলাকায় নবজাগরণ ক্লাবের মাদক ব্যবসা নিয়ে প্রায় ঝামেলা হয়, এ নিয়ে হামলা হতে পারে। আবার অভিযোগকারীরা নিজেরাও হামলা করে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করতে পারে। টিউলিপের উচিত এখন দায়িত্ব থেকে সরে দাঁড়ানো। The Times. বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগ এবং লন্ডনে বিনে পয়সায় ফ্ল্যাট নিয়ে চাপের মুখে পড়েছেন ব্রিটিশ সরকারের আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক, যার বিরুদ্ধে ইতিমধ্যেই তদন্তের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। যুক্তরাজ্যে এই তদন্ত চলার মধ্যে সিটি মিনিস্টারের দায়িত্ব থেকে টিউলিপকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে the Times. দুর্নীতির বিস্তর অভিযোগ ওঠার পর তিনি তার দায়িত্ব চালিয়ে যেতে পারেন না বলেও রুপার্ট মর্ডকের মালিকানায় থাকা ব্রিটিশ সংবাদপত্রটির সম্পাদকীয়তে লেখা হয়েছে। টিউলিপকে এই দায়িত্বের জন্য বেছে নেওয়া প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সমালোচনাও করা হয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর তাকে দায়িত্ব সরিয়ে দেওয়ার দাবি উঠেছে। যদিও দুর্নীতির অভিযোগগুলো বারবারই অস্বীকার করে আসছেন টিউলিপ। এমন প্রেক্ষাপটে লেবার পার্টির সিটি মিনিস্টার হিসেবে তাকে বাছাই করা স্বচ্ছ ছিল না বলে মন্তব্য করে বুধবার টাইমস অব এমন প্রেক্ষাপটে লেবার পার্টির সিটি মিনিস্টার হিসেবে তাকে বাছাই করা স্বচ্ছ ছিল না মন্তব্য করে বুধবার the Times লিখেছে, টিউলিপ এ পদের জন্য একমাত্র বিকল্প ছিলেন না। তাকে এ দায়িত্বের জন্য বেছে নেওয়ার সমালোচনা করে সম্পাদকীয়তে লেখা হয়েছে, স্যার কিয়ার স্টারমার তার উত্তর লন্ডনের প্রতিবেশীদের রাজনৈতিক সূক্ষ্মদর্শিতা এবং যোগ্যতা যাই হোক না কেন গুরুত্বপূর্ণ পদগুলোতে তাদের বসিয়ে রেকর্ড করেছেন। যুক্তরাজ্যের আর্থিক সেবা খাতে ভবিষ্যৎ কিংবা কিভাবে লন্ডনকে শীর্ষস্থানীয় অর্থনৈতিক কেন্দ্র হিসেবে ধরে রাখা যায় সে ব্যাপারে হ্যাম্পস্টেড এবং হাইগেটের এই এমপি কমই আগ্রহ দেখিয়েছেন। সম্পাদকীয়তে লেখা হয়েছে, যাই হোক, যুক্তরাজ্যের আর্থিক সেবা খাতের দায়িত্বে টিউলিপকে বসানোর সিদ্ধান্ত কতটা অবিবেচনা প্রসূত ছিল তা সাম্প্রতিক সপ্তাহগুলোতে সামনে আসা অনেক প্রাসঙ্গিক কারণগুলোতে স্পষ্ট হয়ে উঠেছে। টিউলিপের বিরুদ্ধে তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পর্কের ব্যাপারে অনেকগুলো অভিযোগ সামনে এসেছে। তদন্ত কর্মকর্তা টিউলিপের আবাসন এবং উপহারের ফ্ল্যাট এবং এর সঙ্গে শেখ হাসিনার সংশ্লিষ্ট ব্যক্তিদের যোগসূত্র খুঁজবেন। তদন্ত চলাকালে তার সরে দাঁড়ানোই তদন্ত চলাকালে তার সরে দাঁড়ানোই উচিত হবে। তবে তদন্তে যদি তিনি নির্দোষ প্রমাণিত হন, তাকে সরকারে ফিরিয়ে আনার পথ খুলে যাবে। বাংলাদেশের দুর্নীতির সঙ্গে তার সংশ্লিষ্টতা সামনে আসার আগে 2024 সালের অগাস্টে টিউলিপ তার ফ্ল্যাট থেকে ভাড়া পাওয়ার বিষয়টি নিয়ে সংসদীয় তদন্তের মুখে পড়েছিলেন। সেই তদন্তে তিনি পার হয়ে যান। পরে এ নিয়ে প্রক্রিয়াগত প্রশাসনিক ভুল হয়েছিল বলে ক্ষমা চান। এরপর জানা যায়, শেখ হাসিনা রাজনৈতিক মিত্রের কাছ থেকে ২০ লাখ পাউন্ডের ফ্ল্যাট উপহার হিসেবে পাওয়ার পর তিনি সেখানে বসবাস করছেন এবং আগের ফ্ল্যাট থেকে ভাড়া নিচ্ছেন। সাভারে দুই বাস ও অ্যাম্বুলেন্সের সংঘর্ষে আগুন পুড়ে নিহত ৪। সাভারে অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় আগুন ধরে যাওয়ার ঘটনায় আগুনে পুড়ে অ্যাম্বুলেন্সের ৪ আরোহী মারা গেছেন। নিহতদের মধ্যে দুজন পুরুষ, একজন নারী ও শিশু রয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে আরও ১০ জন। বুধবার দিবাগত রাত ২টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের ফুলবাড়িয়া পুলিশ টাউনের সামনে এ ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস জানায়, ঢাকাগামী একটি অ্যাম্বুলেন্সকে পেছন থেকে দুটি বাস ধাক্কা দেয়। এতে অ্যাম্বুলেন্সটির গ্যাস সিলিন্ডার লিকেজ হয়ে আগুন ধরে যায়। পরে অ্যাম্বুলেন্স এবং যাত্রীবাহী দুটি বাসে আগুন ছড়িয়ে পড়ে। হাইওয়ে পুলিশ জানায়, খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক টিম ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে আগুনে পুড়ে যায় যানবাহন তিনটি। পরে ঘটনাস্থল থেকে অগ্নিদগ্ধ অবস্থায় চারজনের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। তবে তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অ্যাম্বুলেন্সের গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে আগুনের সূত্রপাত। সাভার ফায়ার সার্ভিসের ইনচার্জ মেহেরুল ইসলাম জানান, আপাতত চারজনের লাশ পাওয়া গেছে, তাদের বিস্তারিত পরে জানানো হবে। বিএনপি মাইনাস নীল নকশা। বাংলাদেশের রাজনীতিতে অনিশ্চয়তা এবং উৎকণ্ঠা নিয়ে বিদায় নিল 2024। নতুন বছর কেমন যাবে? এবছর নির্বাচন হবে নাকি রাজনীতিতে নতুন করে সংকট বা সহিংসতার দানা বেঁধে উঠবে? বাংলাদেশ আবার রক্তাক্ত হবে কিনা ইত্যাদি নানা প্রশ্ন নিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। বছরের শেষ দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করে। এ কর্মসূচির লক্ষ্য জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। শুরুতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আনুষ্ঠানিকভাবে বলেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ঘোষণাপত্র দেওয়া হচ্ছে তার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু দুদিন পরেই সরকারের অবস্থান পাল্টে যায়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়, তারা বিপ্লবের ঘোষণাপত্র তৈরি করবে। সরকারের এই অবস্থান পরিবর্তন রাজনৈতিক অস্বস্তি আরও বাড়িয়ে দেয়। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তাদের সমাবেশ বাতিল করেনি। কর্মসূচির নাম বদলে রাখা হয় মার্চ ফর ইউনিটি। কিন্তু বাস্তবতা হল ৩১শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে জনগণ সাড়া দেয়নি। একই দিনে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন ছিল ঢাকায়। সকালে ওই কর্মসূচিতে আগতরাই বিকেলে শহীদ মিনারের সমাবেশে যোগ দেন। সাধারণ জনগণ তো নয়, সাধারণ শিক্ষার্থীদের এ ব্যাপারে আগ্রহ ছিল খুব একটা কম। সমাবেশে সরকারকে ১৫ই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে ঘোষণাপত্র প্রকাশের জন্য। এ সময়সীমার মধ্যে সরকার কি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্র তৈরি করতে পারবে?
নাকি রাষ্ট্রপতির ইস্যুর মতো এ দাবিও হিমাগারে চলে যাবে? জনগণ ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল গত বছরের ৫ই অগাস্ট। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতিতে একটি জাতীয় ঐক্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় ঐক্যের মাধ্যমে গণতন্ত্রের দ্বার উন্মোচিত হবার একমাত্র পথ। কিন্তু দিন যত যাচ্ছে ততই জাতীয় ঐক্যে বিভক্ত রেখা দেখা যাচ্ছে। আর এই বিভক্তি সৃষ্টির পেছনে সুশীল সমাজের একটি অংশের প্রত্যক্ষ ভূমিকা আছে বলেই দৃশ্যমান হচ্ছে। বিশেষ করে সুশীল সমাজ নিয়ন্ত্রিত প্রভাবশালী একটি বাংলা এবং একটি ইংরেজি দৈনিক আবারও বাংলাদেশে বিরাজনীতিকরণের খেলায় মেতেছে। পর্দার আড়ালে বিভক্তির সৃষ্টির চেষ্টা করছে গোষ্ঠী। আর এ কারণেই তারা বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতের বিরোধ সৃষ্টি করবার জন্য একটি নিপুণ নীলনকশার বাস্তবায়ন করে চলেছে নীরবে। সেই নীলনকশার অংশ হিসেবে বছরের শেষ দিনে জাতীয় নাগরিক কমিটির নেতা নাসিরুদ্দিনের এক সাক্ষাৎকার প্রকাশিত হয় একটি প্রভাবশালী দৈনিকে। সেই সাক্ষাৎকারে নাগরিক কমিটির নেতা বিএনপির কে কিংস পার্টি হিসেবে অভিহিত করেন। এটি অপ্রয়োজনীয়, অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বিতর্ক, কিন্তু এই সাক্ষাৎকার একটি প্রশ্ন জাতির সামনে এনেছে। সরকারের পৃষ্ঠপোষকতা কি কোনো কিংস পার্টি গঠিত হতে যাচ্ছে?